বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরুর ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি যে জায়গাতে শুধুমাত্র খামারি পালনের উপযোগী গরু আমদানি হয়েছে, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে জানাবো আজকের বাজারের আমদানি পরিমাণ এবং বেচা কিনা কেমন হচ্ছে, আর বেচা কিনা কেমন হলে বেচা কিনা করবেন সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আপনারা জানেন যে বামুন্দির হাট প্রতি সপ্তাহে কিন্তু দুদিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকছে। আজকে কিন্তু টেনে দেখলে অনেক কিছু মিস করবেন। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আমদানি হয়েছে। আমরা এখানে দেখছি পাশাপাশি দুটো গরু। ভাই কেমন আছেন? ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন ভাই গরু? এটা কি বাড়ির গরু নাকি ভাই? কেমন দাম চাচ্ছেন?
পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। খেতেলে কেমন দিচ্ছে?
দশ বারো।
দশ বারো। যাচ্ছে ভাই গরুটা?
সময় বামুন্দি থেকে করমদে যাওয়ার পথে একটি কালো রঙের মানিব্যাগ হারিয়ে গেছে। এই মানিব্যাগটির সন্ধান
পাশাপাশি দুটো গরু খুব সুন্দর। ভালো আছেন?
ভালো নি বালবুড়ি দর দেখে লোকে বলে হইলে মানে খাও ঢোকে দে গদিটু কত দাম বলছে শোন। হ্যাঁ দাম বলছে, দাম বলে না, দাম বলে আমি
জোড়া কেমন চাচ্ছেন?
সাড়ে পাঁচশো।
চার লাখ।
হ্যাঁ, নিলে পরে একদম তিনশো পঞ্চান্ন পড়বে।
ওর নিচে তার সুযোগ নেই।
না না না, গরুর মাস্টার গরু সুবর্ণ দাঁত হয়েছে, গরু দুটো দেখে নিবা, হলে হলে সব দেখে নিয়ে।
নেটে দিয়ে কি গরু না বেঁচে দিতে তাহলে কথা মন বলতে হলো ভালো একটা গরু দিছে দিবা।
আমি কিন্তু হাটের মাঝখানে দাঁড়িয়ে আছি, যেখানে শুধুমাত্র খামারি পালনের উপযোগী গরু আমদানি হয়েছে, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি, জানাচ্ছি দামের বিষয়ে, বেচা কিনা কেমন হলে করবেন সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আপনি দেখছেন। চাচা কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
কয়টা নিয়ে আসছেন গরু চাচা আজকে?
দুইটা।
দুটো। বেচা কিনা করছেন?
না,
এটা কেমন দাম রাখছেন?
একশো ষাট চাইছি।
একশো ষাট। যাচ্ছে গরুটা চাচা এখনো?
হ্যাঁ, না না দাদা।
দাঁতিছে গরুটা? আমি বাজারের একেবারে মাঝখানে দাঁড়িয়ে আছি, দেখাচ্ছি খামারি পালনের উপযোগী গরু, যে সকল গরু আমদানি হয়েছে সেগুলো জানাচ্ছি দামের বিষয়ে, কেমন হলে বেচবেন সেটা। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে কয়টা নিয়ে আসছেন গরু?
ষাট কি তিনটি বেশ
বেচা কেনা হয়েছে ভাই? তিনটা। বাজার কেমন মনে হচ্ছে ভাই আজকে?
হাজার ভালো ভাই।
বাজার ভালো। এটা কেমন দাম রাখছেন?
এটার দাম রাখছি এক লাখ ষাট হাজার।
এক লক্ষ ষাট। দাঁতেছে গরুটা ভাই এখনো?
হ্যাঁ, না দাঁত নেই।
গরুটা কি দাঁতছে এখনো? দাঁতেনি। খেতেলে কেমন দিচ্ছে?
এটা হলে পঞ্চাশ,
পঞ্চাশ। আপনার আইডিয়া কেমন আছে ভাই আজকে?
ষাট হাজার হলে বেশ।
ষাট হলে বেচা কিনা হবে। ভাইয়ের ফোন নম্বরটা জানা আছে? ফোন নম্বর জানা আছে?
আমার
বলেন তো।
zero one double nine
Zero one double nine triple seven three seven nine eight.
triple seven three seven nine eight.
ভাইয়ের নাম?
Ikhlas
class. আসছেন কোথা থেকে ভাই?
Gangni.
Gangni থেকে। বন্ধুরা, আমরা যে সকল গরু খামারি পালনের উপযোগী খুব সুন্দর গরু দেখাচ্ছি সেগুলো দেখানো, অর্থাৎ এমন গরু নিতে হলে অবশ্যই তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ভালো আছেন ভাই? কয়টা গরু নিয়ে আসলেন ভাই আজকে?
ওই একটাই।
ব্যবসার গরু না বাড়ি গরু ভাই? বাড়িতে। কেমন দাম রাখছেন?
তো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন। যাচ্ছে গরুটা এখনো?
দুইটা।
দুই দাঁত। খুব সুন্দর সুন্দর যে সকল গরু আমদানি, আমরা জানাচ্ছি দামের বিষয়। চাচা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন গরু চাচা আজকে?
সাইডটি নিয়ে
বেচা কিনা?
দম।
বেচা কিনা হয় না একটাও? এটা কেমন দাম রাখছেন?
এটা দাম চাচ্ছে একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। যাচ্ছে গরুটা এখনো?
হ্যাঁ যাচ্ছে।
যাচ্ছে। খেতে কেমন দিচ্ছে চাচা?
ওই একশো কুড়ি পর্যন্ত পড়ে।
একশো কুড়ি।
খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজার আমদানি হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছে এবং জানাচ্ছে দামের বিষয়। আসলে আহ দুই হাজার ছাব্বিশ সালে কোরবানিকে সামনে রেখে এমন সুন্দর সুন্দর খামারি পালানোর উপযোগী গরু কিন্তু হাটে পর্যাপ্ত পরিমাণে আমদানি হচ্ছে। ভাই ভালো আছেন?
ভালো আছে ভাই।
কয়টা নিয়ে আসছেন গরু ভাই আজকে?
দুইটা ভাই, একটা বেঁচেছি ভাই।
বেচা কেনা করছেন এখনো? একটা বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজার আছে মোটামুটি,
মোটামুটি ভালো। এটা কেমন দাম রাখছেন?
দাম সহ পঞ্চান্ন নিলে পার পঁয়ত্রিশ ছত্রিশ
পঁয়ত্রিশ ছত্রিশ। যাচ্ছে ভাই গরুটা এখনো?
তারপরে তা ফাঁক আছে।
ফাঁক হয়েছে তাই না? ভাইয়ের ফোন নম্বরটা জানা আছে?
জি, zero nine three nine
বলেন তো। Zero nine three nine চোদ্দ বান্ন অষ্টাশি।
চোদ্দ বাহান্ন অষ্টআশি।
ভাইয়ের নাম?
আমার নাম মিলন, আমি আসছি আট বালি শেখপাড়া থেকে।
কোথা থেকে আসছেন? আটবালি শেখপাড়া থেকে। খুব সুন্দর একটা গরু, অর্থাৎ এই কোয়ালিটির গরু লাগলে তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাই দিয়েছি। সস্তা বলতে কেমন দাম ভাই?
এক লাখ পঁচিশ হাজার নেবো।
এক লাখ পঁচিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ আসবে।
উনিশের আসবে না, সুযোগ থাকবে তারপরেও?
হ্যাঁ সুযোগ আছে।
সুযোগ আছে। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন তো।
ফোন নাম্বার মুখস্থ নেই।
আচ্ছা ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এটা কি জাতের গরু?
এটা সায়র ভাই।
শাহীওয়াল। হান্ড্রেড শাহীওয়াল নাকি?
হ্যাঁ, হান্ড্রেড সায়র।
শিং উঠবে না ভাই?
না, শিং উঠবে না।
কেমন দাম রাখছেন?
দাম রাখছি ভাই একশো ষাট।
একশো ষাট। যাচ্ছে নাকি ভাই গরুটা এখনো?
না না না,
এখনো দাঁতে নেই। ভাইয়ের ব্যবসা না বাড়ি গরু?
ব্যবসার গরু ভাই।
ভাইয়ের ফোন নাম্বার একটু বলেন তো।
Zero one seven zero seven
Zero one seven zero seven one two eight one two eight two three five.
one two eight three five.
ভাই আসছেন কোথা থেকে?
থানা গাংনী।
খুব সুন্দর গরু কিন্তু একটা, নাভি কম্বল ঝুট। বন্ধুরা এমন সুন্দর গরু নিতে হলে অবশ্যই তার সাথে যোগাযোগ করে যে সকল নাম্বার আমরা কিন্তু আপনাদেরকে দিয়েছি।
এই খানকির গরুটা হয়তো বেশি বারোশো
আজকের হাটের কিন্তু আমদানি পরিমাণ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকের হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ খামারি পালনের উপযোগী গরু।